আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির দাবি জানিয়েছে আঞ্চলিক রাজনৈতিক দল United People's Democratic Front, UPDF। গত ১৪ নভেম্বর সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে দলটির কেন্দ্রীয় সহসভাপতি নূতন কুমার চাকমা এই দাবি জানান। পার্বত্য চট্টগ্রামে অঘোষিত সেনাশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় মন্তব্য করে ইউপিডিএফ নেতা বলেন, বর্তমানে পাহাড়ে সন্ত্রাস বিরোধী অপারেশনের নামে ইউপিডিএফের নেতাকর্মী ও সাধারণ জনগণকে অত্যাচার, হয়রানি ও নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে, যা পরিস্থিতিকে আরও বেশি অশান্ত ও অস্থিতিশীল করে তুলছে। তিনি অবিলম্বে তথাকথিত অপারেশন বন্ধ করা এবং অঘোষিত সেনাশাসন ও নিয়ন্ত্রণ তুলে নেবার দাবি জানান। সংস্কার, গণভোট ও নির্বাচন বিষয়ে দেশবাসীর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ড. ইউনূসের প্রদত্ত ভাষণের প্রতিক্রিয়ায় ইউপিডিএফ নেতা নূতন কুমার চাকমা বলেছেন, আগামী বছর ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে তিনি ধন্যবাদার্হ হয়েছেন। তবে তার ভাষণে নির্বাচনের সুনির্দিষ্ট তফসিল ঘোষণার আগে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে নির্বাচনের জন্য উপযোগী, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির অঙ্গীকার না থাকা হতাশাজনক। বিবৃতিতে তিনি আরও বলেন, ইউপিডিএফ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর ওপর দমনপীড়ন জারি রেখে এবং তাদেরকে প্রচারণাসহ গণতান্ত্রিক অধিকার প্রয়োগের ক্ষেত্রে সমান সুযোগ না দিয়ে যদি কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে তা হবে নির্বাচনের নামে তামাশা মাত্র। সংস্কার ও গণভোট প্রসঙ্গে নূতন কুমার চাকমা বলেন, সংসদ নির্বাচনের একই দিনে সংস্কার বিষয়ে গণভোট অনুষ্ঠানের ঘোষণা দিয়ে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে। পতিত ফ্যাসিস্ট শক্তি এই গণভোটকে ব্যবহার করে সংস্কার কর্মসূচি বানচাইয়ের ষড়যন্ত্র করতে পারে। জুলাই জাতীয় সনদে পার্বত্য চট্টগ্রামের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নেই, কতিপয় রাজনৈতিক দলের মামুলি নির্বাচনী প্রতিশ্রুতি ভিন্ন কিছুই নয় মন্তব্য করে তিনি বলেন, চরম দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলোকে দিয়ে রাষ্ট্রের উদারনৈতিক গণতান্ত্রিক সংস্কার আশা করা বাতুলতা ছাড়া কিছুই নয়। যে রাজনৈতিক দলের অভ্যন্তরেই গণতন্ত্রের চর্চা নেই, যে দলের সিদ্ধান্ত গ্রহণের সকল ক্ষমতা এক ব্যক্তির ওপরে ন্যস্ত, সেই দলের পক্ষে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার সাধন আদৌ সম্ভব নয় বলে ইউপিডিএফ নেতা দৃঢ় অভিমত ব্যক্ত করেন। তিনি নির্বাচনের পূর্বেই পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টিসহ সকল সংস্কার কর্মসূচি বাস্তবায়নের দাবি জানান।